ওই লাভলির পর আবারও দেখা যাবে মদন মিত্রকে রূপলী পর্দায় অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, বড় পর্দায় আরও একবার দেখা যাবে মদন মিত্রকে। সেন্টিমেন্টাল ছবিতে কাজ করছেন মদন মিত্র। যশ নুসরত কিভাবে রাজি করলেন মদন মিত্রকে এই চরিত্রটির জন্য, মদন মিত্রকে কেন বাছলেন তার এই চরিত্রের জন্য, সে সমস্ত কথাই খোলসা করলেন এবারেই তারকা জুটি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, ওই লাভলি ছবিতে ক্যামিও চরিত্রে গত বছরই নজর কেড়েছিলেন মদন মিত্র। তার অভিনয় কিন্তু অনেকেরই ভীষণ পছন্দ হয়েছিল। সাম্প্রতিক প্রকাশ্যে এসেছে নুসরাত আর ইয়াশের আগামী ছবি সেন্টিমেন্টালের ট্রেলার, আর সেখানেই দেখা মিলেছে মদন মিত্রর। দেখা গিয়েছে তিনি একটি সংলাপ বলছেন। সেই সংলাপে তিনি বলেছিলেন, রঘুনাথপুরে তোমার যে মেন্টাল সুনামটা আছে সেটা সঙ্গে নিয়ে যেও না। ছবিতে পুলিশ কমিশনারের চরিত্রে নজর কাড়বেন মদন মিত্র। হঠাৎ মদন মিত্রকে কেন এই চরিত্রের জন্য বাছলেন যশ নুসরত? সে কথা বলতে গিয়ে যশ জানিয়েছেন, পর্দায় উপস্থিতি কম কিন্তু মজাদার চরিত্র। এমন একজনকে চাইছিলাম যিনি অভিনয়ের পাশাপাশি দর্শকদের খুশি করতে পারেন। তখন আমরা মদনদার কথা ভাবি। এই প্রসঙ্গে নুসরত আরো বলেন, মদনদা যে কোনো চরিত্রের মধ্যেই প্রাণ সঞ্চার করতে পারেন, কারণ উনি সাবলীল অভিনেতা। মদন মিত্র দারুণ ব্যস্ত, তিনি সক্রিয় রাজনীতিবিদ। তাকে কিভাবে রাজি করালেন তারা এই চরিত্রের জন্য, কঠিন ছিল নিশ্চয়ই। এই বিষয়ে নুসরত জানিয়েছেন, ওকে প্রস্তাব দিতেই উনি কিন্তু রাজি হয়ে গিয়েছিলেন। চিত্রনাট্য পড়ে তারপর নিজের স্টাইলে উনি গড়গড় করে সংলাপ বলেন। ফ্লোরে একদম সময় মতো এসেছিলেন এবং সব দৃশ্যটাই শুটিং সেরে তারপরেই বেরিয়েছিলেন। যশ নুসরত জানান, ফ্লোরে সকলের সঙ্গে মজা করেই বিধায়ক মশাই শুটিং সেরেছেন। যশ জানিয়েছে, উনি কিন্তু খুব মিষ্টি একজন মানুষ। উনি যে এভাবে আমাদের সাহায্য করেছেন তাতে আমরা ওর কাছে কৃতজ্ঞ। যশ নুসরত দুজনেই চান আগামী দিনে যাতে দর্শকেরা আরো বেশি করে মদন মিত্রর অভিনয় দেখার সুযোগ পান। নুসরত বলেন, মদন দা এমনিতেই তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব, পাশাপাশি অভিনেতা হিসেবেও ওর জনপ্রিয়তা বাড়লে আমরা খুশি হব। অভিনেতা yash dasgupta আর নুসরাত জাহানের প্রোডাকশন হাউসের এটি প্রথম সিনেমা সেন্টিমেন্টাল। 19শে জানুয়ারি ছবিটি মুক্তি পাচ্ছে। ছবিতে নজর কেড়েছে যশ নুসরত ছাড়াও সায়নী ঘোষের মতো অভিনেত্রী, এছাড়াও রয়েছেন মদন মিত্র। তো বন্ধুরা, ছবিটি দেখতে আপনাদের পৌঁছে যেতেই হবে নিকটবর্তী সিনেমা হলে 19শে জানুয়ারি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।